আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা লাজনের ডাটা রান্না করতে পারেন। সেজন্য চলুন আজকের রেসিপিটা শুরু করে দেওয়া যাক। আশা করব আজকের রেসিপিটা ভালো লাগবে। আর সেজন্য আমি এখানে লাজনের ডাটাটা ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেব পেঁয়াজ এবং মরিচ। একটা কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ এবং রসুন। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ। বেশি কড়া করে ভাজবো না, নরম নরম করে ভেজে নেব, যাতে পরবর্তীতে ডাটার সঙ্গে রান্না করলে মিশে যাবে আর খেতেও মজা লাগবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের আদা বাটা। আদা বাটা দিয়ে আমি আবার এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সেই লাজনের ডাটা এবং আলু। এখন আমি এটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আর হ্যাঁ, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি এটাকে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া গুঁড়া। এখন এটাকে আমি নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নেব। আর এদিকে একটা পাটায় আমি এখানে নিয়েছি জিরা এবং সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষা। এখানে আমি কালো সরিষা নিচ্ছি। এখন আমি জিরা এবং এই সরিষাটাকে একসঙ্গে বেটে নেব। আর এদিকে দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর হ্যাঁ, যদি বলি আজকের রেসিপিটা কেমন ছিল, টেস্ট কেমন হয়েছিল, তো বলবো আজকের রেসিপিটা অনেক বেশি মজার ছিল। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাতে কিন্তু জিরা এবং সরিষার পরিমাণটা একটু বেশি দিবেন। এটাকে আমি ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন সেই বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি তরকারিতে। আর এইভাবে ল্যাজনের ডাটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। এখন আমি এটাকে মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব।
তো দেখতেই পারছেন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আর অল্প কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু যে কেউ দেখলেই সহজে তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলাই নেই। খুব সহজে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলটা একটু কমিয়ে এনে চুলাটা অফ করে দেব। তো কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে আজকের রেসিপিটি। আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব পরবর্তী একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া শুভকামনা। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।